মহানগর পুলিশের পক্ষ থেকে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। মঞ্চে উপবিষ্ট যেসব অতিথিবৃন্দ আছেন, এখানকার শিক্ষানুরাগী, এখানকার রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, এখানকার ব্যবসায়িক বৃন্দ, আমি সকলের সহযোগিতা কামনা করছি যাতে করে আমরা একটি সুন্দর সমাজ গাজীপুর নগরবাসীকে উপহার দিতে পারি, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে মাদকের আখড়া থাকবে না, যেখানে নৈতিক অবক্ষয়ের কোনো সুযোগ থাকবে না, অনৈতিক ব্যবসাগুলো বন্ধ থাকবে, যেখানে কোনো ছিনতাই রাহাজানি থাকবে না। আমরা যথাসাধ্যভাবে আমাদের ক্ষুদ্র ফোর্স দিয়ে চেষ্টা করছি। আপনারা জেনে আশ্চর্য হবেন যে গাজীপুর মহানগর পুলিশ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মহানগর আয়তনের দিক থেকে, কিন্তু জনবলের দিক থেকে সবচাইতে ক্ষুদ্র মহানগর। এখানে জনবল মাত্র এগারোশো, যেখানে আপনার ঢাকা মেট্রোপলিটন পুলিশের চল্লিশ হাজার, অথচ সেখান থেকেও বড়। আর এটি একটি শিল্প এলাকা। তারপরে এই ক্ষুদ্র জনবল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা, আমাদের আন্তরিকতার কোনো শেষ নেই, আমরা চেষ্টা করছি ছিনতাই বন্ধ করার জন্য। আপনারা জানেন টঙ্গী একটি স্মরণাতীতকাল থেকে মাদকের আখড়া, শিল্প এলাকা হওয়ার কারণে সেখানে এই জাতীয় অপরাধগুলি ঘটে। আর যেখানেই মাদকের আখড়া থাকে সেখানেই ছিনতাই রাহাজানির মতো ঘটনাগুলো ওতপ্রোতভাবে বাই প্রোডাক্ট হিসাবে চলে আসে। সেইগুলি বন্ধ করার জন্য আমরা প্রতিনিয়ত মোটরসাইকেল, মোবাইল দিয়ে গাড়ির সন্ধ্যার পর থেকে রাত্রি বারোটা পর্যন্ত ওভারব্রিজের নিচে এবং উপরে পাহারা দিয়ে চেষ্টা করছি নগরবাসীকে স্বস্তি দেওয়ার জন্য। কারণ একটি লোক যখন ছিনতাইকারী দ্বারা আহত হয়, আমার খুব কষ্ট লাগে। আমার মনে হচ্ছে এই লোকটা আমার ভাই হতে পারত, তার জিনিসপত্র নিয়ে গেছে, আবার তাকে কুপিয়ে আহতও করলো, তাহলে দুইটা অপরাধ এখানে সংঘটিত হচ্ছে। তো আমি অত্যন্ত বিব্রত বোধ করি এই ধরনের। তো আপনারা একটু দোয়া করবেন এবং চেষ্টা করবেন আমাদের যেন গাজীপুরের জনবলটা বাড়ে। যে যে পজিশনে আছেন সেখান থেকে আপনারা চেষ্টা করবেন যেন আমাদের পুলিশের সদস্য সংখ্যা বাড়ালে নগরবাসী উপকৃত হবে। আমরা আরো দুটো পেট্রোল বেশি দিতে পারবো, আমরা চৌরাস্তাটাকে উত্তরে দক্ষিণে কাভার করতে পারবো। তো এই জন্য আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করি। বিশেষ করে সাংবাদিক ভাইরা যদি এটার উপর একটু ফোকাস করেন যে জনবলের দিক থেকে কুকড়াচ্ছে। আপনারা জানেন আমাদের এখানে হাই সিকিউরিটি প্রিজন সহ তিনটি কারাগার আছে, সেখানে প্রতিদিন সতেরো থেকে আঠারোটা স্পট দেওয়া লাগে, এই জনবল থেকেই আমার দিতে হয়। এরপরে আমাদের ভিআইপি, বাংলাদেশের সতেরোটি জেলার ভিআইপিরা এখান দিয়ে চলাচল করে, সেখানে আমার একটা বড় প্রোটেকশনে চলে যায় দেড়শো দুশো ফোর্স। তাহলে আমি সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা যে আপনাদেরকে পাহারা দিব, নিরাপত্তা দিব, সেই লোক আমার কষ্ট হয়ে যায়, খুঁজে পাই না আমরা। তো এই বিষয়ে সকলের সহযোগিতা চাচ্ছি। প্রত্যেকের জায়গা থেকে যদি আপনারা একটু কাজ করেন তাহলে নগরবাসী উপকৃত হবে, গাজীপুরের মানুষ স্বস্তিতে থাকবে, আইন শৃঙ্খলার উন্নতি হবে। যাই হোক, আমি ধান বাঁধতে শিবের শিবের গীত করে ফেলেছি। আমি এসেছি অবশ্য কালবেলায়, কিন্তু আমার প্রয়োজনের কথাটাই বললাম। এটা আসলে আপনাদের জানার প্রয়োজন ছিল। আমি হয়তো থাকবো না, আমার হয়তো বদলি হয়ে যাবে, আরেকজন আসবে, কিন্তু সেম অবস্থাটা, কষ্ট পাবে সবাই, এবং মানুষের নিরাপত্তাটা খুবই দরকার। গাজীপুরের মতো মহানগরে এত কম সংখ্যক ফোর্স দিয়ে আসলে আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব হয়। এছাড়া আরও কিছু ফিচার আছে, ট্রাফিকের প্রবলেম, রাস্তাঘাটের সমস্যা, বিআরটি লেনের কারণে কিছু সমস্যা হয়, রাস্তা ভেঙে গিয়েছে, সরকারের পর্যাপ্ত বাজেট নেই, ট্রাফিক স্লো হয়ে যাচ্ছে। তারপরে আপনার শিল্প এলাকা হওয়ার কারণে প্রতিনিয়ত গার্মেন্টসের শ্রমিকরা রাস্তায় চলে আসে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সঙ্গে সমন্বয় করে সেটা মোকাবেলা করতে হচ্ছে। তো আমি আশা করব তারপরেও আমরা, অনেকে উল্লেখ করেছেন এখানে যে আমরা খুব ভালো চালিয়েছি, এই কৃতিত্ব আমার নয়, এই কৃতিত্ব গাজীপুরের মানুষের, যারা এখানে আপনারা আছেন, এই কৃতিত্ব এখানকার।